একটি ইন্টারেস্টিং বক্তব্য মির্জা আব্বাস দিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাম্প্রতিক সময় তিনি বেশ চমকপ্রদ কথাবার্তা বলছেন এবং কিছু বাস্তব কথা বলছেন, আত্মসমালোচনা এবং রাজনৈতিক সমালোচনা, ভিন্ন পক্ষকে সমালোচনা তিনি করছেন এবং বেশ কিছু বক্তব্য রাখছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য। যেমন ডিআরইউ ঢাকা রিপোর্টার্স ইউনিটির ইফতার অনুষ্ঠানে তিনি বলছেন, অমুক ব্যবসায়ীর সঙ্গে অমুক রাজনৈতিক দলের সম্পর্ক কেন লেখেন না? অর্থাৎ অমুক ব্যবসায়ীর সাথে অমুক রাজনৈতিক দলের সম্পর্ক লেখেন না কেন? এই কথা বলার একটা ভিত্তি আছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী কিছু রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা করছে। এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে এবং মিডিয়া অঙ্গনে ব্যাপক গুঞ্জন যে এরা কোথায় পাচ্ছে এত টাকা। বিশেষ করে সবচেয়ে বেশি সমালোচনা বিদ্ধ হচ্ছে, সমালোচনা তীর বিদ্ধ হচ্ছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তার প্রতি হলো সবার নজর এবং বলা হচ্ছে যে তারা এই যে ইন্টারকন্টিনেন্টালে বিলাসবহুল যেই প্রায় দেড় কোটি টাকা খরচ করে ইফতার পার্টি করেছে, সেই টাকা কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানের গণ ইফতারের টাকা কোথা থেকে আসলো? নতুন যে রাজনৈতিক দল তারা ওই মানিক মিয়া এভিনিউতে করলো, সেখানে এত আয়োজনের টাকা কোথা থেকে আসলো? এই যে কোটি কোটি টাকা খরচ, এই খরচ কিভাবে আসছে? যদিও পাল্টা তারাও বলতে পারে যে বড় রাজনৈতিক দলগুলো তারাও বা যে খরচগুলো করে, বড় বড় পার্টি করে, তারা সেই খরচটা খরচের টাকা পায় কোথায়? অর্থাৎ রাজনৈতিক দলগুলোর সবারই উচিত তার মানে খরচের উৎস সম্পর্কে পরিষ্কার করা। এটা আসলে কেউ করে না, কিন্তু নতুন রাজনৈতিক দল স্বাভাবিকভাবে এখন সবার নজর সেই দিকে। অনেকে মনে করে এই দলের সঙ্গে সরকারের একটা যোগসূত্র আছে, সুতরাং এই কারণে সবার সমালোচনার মুখে জাতীয় নাগরিক পার্টি। যদিও মির্জা আব্বাস কোনো দলের নাম উল্লেখ করেননি, কিন্তু তার এই খোঁচাটা বা এই বক্তব্যের মর্মার্থ আমার ধারণা যে সবাই বুঝতে পারছে। তো যে রিপোর্টটা এসছে যে ব্যবসায়ীদের সঙ্গে রাজনৈতিক দলের আর্থিক সম্পর্ক নিয়ে সাংবাদিকরা কেন লেখেন না, সেই প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, অমুক অমুক ব্যবসায়ীর সঙ্গে অমুক অমুক রাজনৈতিক দলের সম্পর্ক রয়ে গেছে, কখনো দেড় হাজার কোটি টাকা, কখনো একশো কোটি টাকার কথা কেন আমরা শুনি, কেন লেখেন না আপনারা? ডিআরইউর ইফতার অনুষ্ঠানে এই প্রশ্ন তোলেন তিনি। মির্জা আব্বাস বলেন, সাংবাদিকদের দায় দায়িত্ব অনেক, সাংবাদিক ছোট হতে পারেন কিন্তু আপনার কলমের কালিটা কিন্তু অনেক দামি।
অসির চেয়ে মসির জোর অনেক, সে কথা স্মরণ করিয়ে বিএনপির এই নেতা বলছেন, আপনাদের লেখা, আপনাদের বলা, আপনাদের কথাই কিন্তু জাতির অনেক লাভ হবে। মির্জা আব্বাসের মতে দেশের ক্ষয়ক্ষতি কিংবা ভালো মন্দের দায় দায়িত্বের বাই পঁচিশ ভাগ রাজনীতিবিদরা বহন করে আর পঞ্চাশ ভাগ বহন করে বস্তুনিষ্ঠ সাংবাদিকরা। সাংবাদিকরা যদি কারো মাধ্যমে প্রভাবিত না হন, যদি সঠিক কথাটা লেখেন, তাহলে দেশটা অনেক এগিয়ে যায়। যাক, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখানে সত্য যে আসলে রাজনৈতিক পরিবেশ যদি না থাকে তাহলে সাংবাদিকতা বিকশিত হয় না। এই যে যেমন ধরেন আমি এই কম্বোডিয়ায় আছি, এখানকার যে শাসন ব্যবস্থা একেবারে পুরো বলতে গেলে ফ্যাসিবাদী। এখানে গণমাধ্যমের স্বাধীনতা নেই। রাজনৈতিক স্বাধীনতা থাকলে গণমাধ্যমের স্বাধীনতা থাকে, কিন্তু যেহেতু রাজনৈতিক স্বাধীনতাই নেই, সুতরাং গণমাধ্যমের স্বাধীনতা থাকে না। গত পনেরো বছরে বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা বা গণতান্ত্রিক যেই অধিকার, স্বাধীনতা, সেটা ছিল কন্ট্রোল, নিয়ন্ত্রিত। ডিজিএফআই সরাসরি হস্তক্ষেপ করতো, তারপরে বিভিন্ন সংস্থা এবং বিরুদ্ধ মতের যারা মানুষ তারা চাকরি করতে পারে না, তারপরে বিরুদ্ধ দলের যারা নেতা তারা কারাগার অথবা মামলা অথবা দেশ ছাড়া হতে হয়েছে। ফলে এটা একটা রাজনৈতিক পরিবেশ থাকলেই সাংবাদিকরা তখন স্বাধীন সাংবাদিকতা করতে পারে। এটা একটা সীমাবদ্ধতা। তবে এই সীমাবদ্ধতার বিরুদ্ধে রাজনীতিকরা লড়েন যেমন, সাংবাদিকরাও লড়েন। এই লড়াইটা অব্যাহত। অর্থাৎ সাংবাদিকদের যেমন লড়াই একটা বিষয়, আর সাংবাদিকদের লড়াই। তবে রাজনীতিকরা লড়াই করে ক্ষমতায় আসেন, ক্ষমতায় এসে যদি তারা মানুষের বাক ব্যক্তির স্বাধীনতা যদি রক্ষা করেন এবং সেই পরিবেশ তৈরি করেন, তাহলে সাংবাদিকতা বিকশিত হয়, সাংবাদিকতা অনেক সত্য কথা বের করতে পারেন। ফলে কোন ব্যবসায়ী টাকা দিচ্ছে, কোন ব্যবসায়ী দিচ্ছে না, কোন ব্যবসায়ীর সাথে কাদের সম্পর্ক, কোন ব্যবসায়ীকে পাঁচই আগস্ট পরবর্তী সময় রক্ষা করার চেষ্টা করা হচ্ছে, এই সমালোচনাগুলো শুধু অন্য পক্ষ না, নিজের আত্মসমালোচনা করাও দরকার। এই যে বড় বড় যে গ্রুপগুলো, বসুন্ধরার মতন গ্রুপ, এস আলমের মতন যে মাফিয়া গ্রুপগুলো, তারপরে বেক্সিমকোর মতন এই যে মাফিয়া গ্রুপগুলো, এই গ্রুপগুলো কি শুধু জাতীয় নাগরিক পার্টির সমর্থনেই বেঁচে আছে? অন্য কোনো দল বা দলের নেতারা কি তাদের কাছ থেকে সুবিধাগুলো নিচ্ছে না? তারা রক্ষা পাচ্ছে কি করে? কয়জনকে মানে কাঠগড়ায় তোলা গেছে? তোলা যায়নি। সেই ঘুরে ফিরে কিন্তু রাজনীতিকদেরই কাঠগড়ায় তোলা হচ্ছে। কিন্তু কয়জন ব্যবসায়ী, এক সালমান এফ রহমান বাদ দিলে আর কয়জন ব্যবসায়ীকে ধরা হলো? ধরা হয়নি। তো এগুলি আসলে এই সমালোচনা, আত্মসমালোচনাগুলো থাকুক, কথাগুলো উঠুক, যদি রাজনৈতিক দলগুলো একটা চাপ তৈরি হয় এবং পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।